নমস্কার প্রিয় দর্শক, আজকে চলে এসেছি একটি খুব সুন্দর ভিডিও নিয়ে। আপনাদের কমেন্ট দেখে আমার আর রইতে পারলাম না যে আজকে আপনাদের একটা সুন্দর ভিডিও দিয়েই দিই, যেটা আপনি খুব তাড়াতাড়ি এবং শিগগিরই করতে পারবেন। এই উপায়টি করলে আপনি যে কোনো মহিলাকে বা স্ত্রীকে বশীভূত করতে পারবেন। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কোথাও স্কিপ করবেন না, তাহলে মিস করে যাবেন। আর আমি কি কি বলছি একটু ধ্যান দিয়ে শুনবেন, তাহলে এই কাজটি আপনি ঠিক মতো করতে পারবেন। প্রথমে মন্ত্রটি আপনাকে বলে দিই। দেখুন, এসব মন্ত্র তন্ত্র যন্ত্র যেসব বিদ্যা আছে একবার আপনাকে পরীক্ষা করে দেখতেই হবে, তারপরে আপনি জানবেন। কারণ এগুলো বই থেকে দেওয়া। তান্ত্রিক আচার্য শ্রী ভৈরব শাস্ত্রী মহোদয় যে বই লিখে গেছিলেন, সেই বই আজ ষাট বছর পুরাতন। তা সেই ষাট বছর পুরাতন বইয়ের ভিতর থেকে আমি এইসব মন্ত্র খুঁজে খুঁজে বের করে আর আপনাদের সম্মুখে নিয়ে আসছি। বই আমার কাছে দু তিনটা আছে, তো এই বইটা হলো সর্বশ্রেষ্ঠ একটা বই, আদি ও আসল তন্ত্রমন্ত্র সার। যে কোনো গুগলে সার্চ করবেন বা যে কোনো লাইব্রেরিতে সার্চ করবেন, এই বইটি পেয়ে যাবেন। সেইখান থেকে আপনি সংগ্রহ করতে পারেন এবং আপনার বাড়িতে রাখতে পারেন। না হলে যদি না পান তাহলে এখানে তার বই থেকে সব যত সব মন্ত্র আছে সব মন্ত্রই দেওয়া হবে। ধীরে ধীরে আপনি একের পর এক শিখতে পারবেন এবং কমেন্ট করবেন কোন কোন মন্ত্রগুলো আপনাকে লাগবে। আমি ধীরে ধীরে এক এক পর একের পর এক মন্ত্র আপনাদের সম্মুখে নিয়ে আসার চেষ্টা করব। তাহলে ভিডিওটিকে যদি এখন পর্যন্ত লাইক করেন একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আসুন সেই মন্ত্রটি <clears throat> দেখে নেওয়া যাক। মন্ত্রটি দেখুন স্ক্রিনে আসছে, মন্ত্রটি কেমন আছে। মন্ত্রটি হলো অবদ্ধা স্ত্রীকে বশীভূত করার জন্য তেল পড়া। প্রদীপে রহিয়া তেল জল জল করে জ্বলিতেছে জ্যোতিস্বরূপা তাহার ভিতরে। জ্বলুক অগ্নি জ্যোতির আজ্ঞায় আমার স্ত্রী মন পড়ুক তাই। চঞ্চলা সে যেন হয় স্থির, আমার বসেতে আসি হোক ধীর। কার আজ্ঞে হাড়িঝি চণ্ডীর আজ্ঞে, কামাখ্যা মায়ের আজ্ঞা লইয়া শিরে মন্ত্রপুত করি তেল আমি ধীরে ধীরে। দেখুন নিচে লেখা আছে, নিজ স্ত্রীর নাম করিয়া একটি মাটির অথবা পিতলের প্রদীপে খাঁটি সরিষার তেল ভরিতে হইবে এবং সলিতা জ্বালাইয়া এক সপ্তাহ যাবৎ প্রত্যেক সন্ধ্যায় উপরোক্ত মন্ত্রটি একশো আট বার করিয়া জপ করিতে হইবে।
বন্ধু, এই যে মন্ত্রটি আপনারা দেখলেন স্ক্রিনে, এই মন্ত্রটি হলো অবাধ্য স্ত্রীকে বশীকরণ করার জন্য তেল পড়া মন্ত্র। এইটি এরকমভাবে করলে বশীভূত যে কোনো স্ত্রীকে বশীভূত করা যায়। এটা লিখেছেন তান্ত্রিক আচার্য শ্রী ভৈরব শাস্ত্রী মহোদয়, তার চরণে কোটি কোটি প্রণাম জানাই। এখন পর্যন্ত যে সমস্ত কাজ করা হয় সব কাজেই মোটামুটি সফল হয়। এ কাজ সফল হবে কি না জানি না। তো প্রথমে এর যে নিয়ম আছে সে নিয়ম আপনাকে করে নিতে হবে। বাণী দেবীর পূজা পাঠ করতে হবে, ধূপ দীপ স্নান টেনান করে এই মন্ত্রটি এক সপ্তাহ যাবৎ যেমনভাবে বললাম সেইভাবে প্রয়োগ করে দেখুন একবার, তার কি রেজাল্ট আসে। অনেক তো পরীক্ষা করেছেন, অনেক প্রয়োগ করেছেন, হচ্ছে কি না একবার এইটা প্রয়োগ করে দেখুন। আমার বিশ্বাস যে এই প্রয়োগটাই আপনি হান্ড্রেড পারসেন্ট সফল হয়ে যাবেন। তাহলে বন্ধু, এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি কমেন্ট অবশ্যই করে দেবেন এবং লাইক ভিডিওটিকে করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে বন্ধু আবার একটি নতুন ভিডিওতে, এবং কমেন্ট করে জানাবেন কি মন্ত্র আপনি চাইছেন বা কোনো ওষুধ যদি আপনার দরকার হয় এখানে কমেন্ট করবেন, আমি ওষুধ আপনাদেরকে ভিডিওর সম্মুখে ভিডিও দ্বারাই বলে দেব। আর যদি এমন ওষুধ থাকে যেগুলো আপনি ভিডিও দেখে করতে পারবেন না, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আমার বাড়িতে এসে আপনি ওষুধটা নিয়ে যেতে পারবেন। আর আপনার যদি অনেক দূরে বাড়ি হয় তাহলে সেখানে আমি বলে দেবো কোন জায়গায় আপনি ওষুধটা পাবেন, সে জায়গা থেকে আপনি সংগ্রহ করে নিতে পারবেন। ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করলাম। ধন্যবাদ, জোহার, নমস্কার।